যারা এখনও পর্যন্ত এই শাকটির ফলন আপনাদের গার্ডেনে করতে পারেননি, ভিডিওটি শুধুই তাদের জন্য। আর যাদের আছে তাদের জন্য বলে দিচ্ছি যে এই শাকটির যত্ন আর খাদ্য কি পেয়ে এত চমৎকারভাবে বেড়ে ওঠে। হ্যালো @everyone, আস্সালামুআলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। যেমন কি বললাম, আজ আমি সেচি শাকের আপডেট দিব আর কিভাবে এই সামারে আপনারা আপনাদের গার্ডেনে এই শাকটি পেতে পারেন সেই তথ্যও দিয়ে দিচ্ছি। আর একদম যারা নতুন, কিভাবে এই শাকের আপনারা যত্ন করবেন এবং খাদ্য দিবেন, কোন খাদ্যটি বেশি পছন্দ করে, যেহেতু 2019 থেকে 2025 পর্যন্ত আমি এই শাকের ফলন করে যাচ্ছি, সো কিছুটা আইডিয়া হয়ে গেছে কোন খাদ্যটি এই গাছ বেশি পছন্দ করে। তো চলেন কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি সরাসরি মূল ভিডিওতে। সবার শুরুতে দেখাচ্ছি এই হচ্ছে আমার গার্ডেনের সেই বেড, যেই বেডটি হচ্ছে আমার লাউ গাছের মাচার নিচে যে বেড, আর এই হচ্ছে লাউ গাছ, সেখানে যাচ্ছি না। এই যে বেড, বিশাল বড় আকারের আমার একটি বেড আছে, যে বেডের শুরুর যে বেডটি সেটি হচ্ছে আমার সেচি শাকের বেড। সবার শুরুতেই বলে দিচ্ছি, ভিডিওটি যদি আজকে নতুন দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, এতে করে এই সামারে আপনারা অনেক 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 উপকারী ভিডিও পেয়ে যাবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একদম যারা নতুন gardening য়ে তাদের জন্য বলে দিচ্ছি, এই শাকটিকে অনেকে সেচি শাক বলে, কেউ এলিচা বলে। আমাদের বাংলাদেশের নোয়াখালী বিভাগে একে এলিচা শাক বলে, কেউ হেলেঞ্চা, কেউ মালঞ্চ, অনেকে অনেকে নামে ডাকে, কেউ হেঁচি বলে, কেউ হাইচ্চা বলে, যে যে নামেই চিনেন না কেন ভিডিওটি তাদের জন্যই। আর যারা একদমই নতুন এবছর ফলন করতে যাচ্ছেন আর এই ভিডিওটি দেখে আপনাদের মন কাড়বে আর এই শাকটি আপনারা পেতে চান, তারা কিভাবে পাবেন চলেন আপনাদের জন্য আমি সেই তথ্যও দিয়ে দিচ্ছি। এবছর 2025-এ আমার ওয়েবসাইট থেকে 30 জনের মতন এই সেচি শাকের রুট আমার কাছ থেকে নিয়েছেন, যেটা আমি মাটির নিচ থেকে রুট দিয়েছি খুবই ছোট ছোট। আর এখন যারা পেতে চান তারা অবশ্যই আমার ওয়েবসাইটে গিয়ে labonykitchen.co.uk, সেখানে গেলেই আপনারা যেই কাজটি করতে পারবেন, আপনারা যদি সেচি শাক অর্ডার করেন, এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন বড় বড় ডালগুলো, এই যে এই ডালগুলোর এই যে এই প্রান্তে প্রান্তে একটু যদি নজর বুলান, এই যে দেখেন আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, শিকড় গজাচ্ছে। আমি এই ডালগুলো কেটে পানিতে রাখবো। আপনারা যেদিন অর্ডার করবেন ঠিক তার 8 থেকে 9 দিন পর আপনাদের কাছে আমি ডেলিভারি করব, কারণ আমি এই ডাল থেকে শিকড় বানিয়ে আপনাদেরকে দিব, যেন সরাসরি মাটিতে লাগিয়ে আপনারা এবছরই ফলন খেতে পারেন এবং আগামী যত বছর আপনারা বেঁচে থাকবেন আপনাদের বাগানের মাটি থাকবে, যেই জায়গাটিতে সেচি শাক লাগাবেন আলহামদুলিল্লাহ আপনাদের প্রতি বছর এক জায়গা থেকেই হবে। 2019 থেকে এই 2025 পর্যন্ত এই বেডেই কিন্তু আমার এই সেচি শাক হয়ে যাচ্ছে। এবছর যেহেতু আমি অনেক রুট দিয়ে দিয়েছি, তাই আমি আর রুট দিব না। আপনারা অনেক ভাগ্যবান যে আমি নতুন করে আবার আপনাদের সেচি শাক দিতে চাচ্ছি। যারা অর্ডার করবেন, অর্ডার করার ঠিক 8 থেকে 9 দিন পর আমি পোস্ট করব, কারণ এগুলো কেটে আমি হচ্ছে সবার শুরুতে রুটিং করব। রুটিং হয়ে যাওয়ার পরে আমি আপনাদেরকে এগুলো পোস্ট করব হালকা মাটির সাথে, যেন আপনারা সেচি শাকটি আপনাদের বাগানে লাগিয়ে ঠিক এইভাবেই সফলতা পেতে পারেন। আর আমি যেমন কি বলছিলাম, এই সেচি শাকের খাদ্য 2019 থেকে আমি অনেক ধরনের খাদ্য এই গাছে দিয়েছি। শুধু একটি খাদ্যই এই গাছ পছন্দ করে, আর এই সেচি শাককে সব ধরনের খাদ্য দিতে পারবেন না, কারণ এই গাছ থেকে কিন্তু আমরা কোনো ফল বা কোনো কিছুই আশা করি না। এই গাছে শুধু আমরা হচ্ছে শাক খাবো, ডগা পাতা খাবো, আর অনেক বেশি গ্রিন থাকবে, মোটা তাজা থাকবে, বড় বড় পাতা হবে, এটাই হচ্ছে আমাদের লক্ষ্য। আর এই জন্য এই যে গাছ, এই গাছ থেকে শুধু আপনারা এই গাছটিকে শুধু আপনারা প্রথম যে কাজটি করবেন, এই সেচি শাকের বেডের আনাচে কানাচে অনেক বেশি আগাছা হয়। এই যে দেখতে পাচ্ছেন শাকের মতনই লাগবে, কিন্তু টান দিলেই দেখবেন উঠে গেছে। এই যে সেচি শাকের এই বেডগুলো বরাবরই এভাবে আপনারা ক্লিন করে রাখবেন। আর যখনই দেখবেন যে এত বড় বড় হয়েছে, আপনারা কি করবেন, এই যে দেখেন নিচ থেকে কেটে কেটে খেয়ে নেবেন। এই যে যেমন কি ডালগুলো বের হচ্ছে, এই যে দেখেন ডালগুলো বেরিয়ে কোন পর্যন্ত চলে যাচ্ছে দেখেন। তো আমি কিন্তু এই ডালগুলো এত বড় বড় রাখবো না, কারণ আমার কিন্তু প্রয়োজন নেই। আমি ডালগুলো কেটে আগামীকালকে খেয়ে ফেলবো। আপনারা যারা অর্ডার করবেন ইনশাল্লাহ এই বড় বড় ডালগুলো থেকেই কিন্তু আমি আপনাদেরকে, এই যে আমি একটু দেখাচ্ছি, ওরে আল্লাহ ক্যামেরা তুই কোথায় যাস রে, এই যে দেখেন আমি একটু দেখাচ্ছি, এই যে আলহামদুলিল্লাহ, এই যে রুট হয়ে গেছে। আমি হচ্ছে আগামীকালকেই এই যে জিনিসটি এটাকে কেটে নেব, আমি এখান থেকে কেটে নেব। এই যে তারপরে এই রুটগুলো বড় হলে আমি আপনাদের কাছে পোস্ট করে দিব। এই যে দেখেন এটা হচ্ছে যে মেন মাটিতে বসে গিয়েছে, কিন্তু আমি টেনে তুলে ফেললাম, কারণ এই যে দেখেন, বা যদি আমি এখানে রেখেও দেই এটা কিন্তু আবার শিকড় বসেই যাবে। এই যে দেখেন আমি একটু এই করে, এই যে দেখেন এখানে একটু বাঁকা করে দিলাম, এই যে শিকড়টা কিন্তু বসে যাবে। সো যেই গাছগুলো শিকড় বসে গেছে আপনি মনে করেন রেখে দিবেন, রেখে দেন। আর যেগুলি মনে করেন এই যে হিউজ বড় হয়ে গেছে, এই যে এগুলো কেটে আমি আগামীকালকে ইনশাল্লাহ খেয়ে ফেলবো। সো আপনাদের যাদের প্রয়োজন আছে ঝটপট করে আপনারা অর্ডার করে ফেলতে পারেন। এবছর যারা এই হেলেঞ্চা বা মালঞ্চ চান, কারণ হচ্ছে মেন রুট থেকে দেওয়ার দরকার হবে না, গাছ হয়ে গেছে, তাই এখন গাছ থেকে আমি আপনাদের শিকড় করে দিতে পারবো ইনশাল্লাহ। আর এই গাছে শুধু একটি খাদ্য ব্যবহার করবেন, মাত্র একটি খাদ্য, সেটা হচ্ছে চাল ধোয়ার পানিতে। চাল ধোয়ার পানিতে চা পাতা ভিজিয়ে রেখে 24 ঘন্টা ডায়োলেট করে সেই পানিটা শুধু দিয়ে দিবেন, নাথিং এলস। এখানে কোনো বাহিরের কেনা সার, কোনো মিরাকেল গ্রো, কোনো টমেটো ফিড বা আমার কোনো অর্গানিক সার বলেন, আমার কোনো ম্যাজিক সার বলেন, আমার লিকুইড টিএসপি সার বলেন, কোনো ম্যাজিক দ্রবণ বলেন, কিচ্ছু ব্যবহার করতে হবে না। চাল ধোয়ার পানিতে চা পাতা দিয়ে ব্যবহার করলে আমি সবচাইতে ভালো রেজাল্ট পেয়েছি 2023-24-এ। 2019, 20, 21, 22 আমার গিয়েছে এক্সপেরিমেন্টে কোন খাদ্যটি খেয়ে পেয়ে এরা হ্যাপি থাকে। তো আমি দেখলাম চাল ধোয়ার পানিতে চা পাতা দিলেই এরা খুব চমৎকারভাবে হেসে খেলে বড় হয়। এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ, এটা অথেন্টিক বাংলাদেশের সেচি শাক, যা 2019-এ আমি কালেক্ট করেছি। আমার এক চাচি যিনি আমাকে দিয়েছেন, উনি বাংলাদেশের বিক্রমপুর থেকে ইটালিতে নিয়েছে, ইটালি থেকে ইউকেতে, ইউকে থেকে আমার বাসায়। সো আমি নূপুর চাচিকে অসংখ্য ধন্যবাদ দিব। তার দেয়া দুটি রুটের মাধ্যমে আমি ইউকেতে প্রায় 30 জনের বাগানে এই সেচি শাকের gardening করে দিতে পেরেছি ইনশাল্লাহ। সো এই পুরো ক্রেডিটই আমি নূপুর চাচিকে দিব, কারণ এই ক্রেডিট ভাই আমার না। এই শাকের জন্ম আমি তার কাছ থেকে পেয়েছি 2019-এ। হ্যাঁ, তারপর থেকে 2025 পর্যন্ত যত্ন করে আমি এটা করে যাচ্ছি। সো এটাই হচ্ছে মূল কথা। আশা করব আপনারা বুঝতে পেরেছেন যে আপনারা সেচি শাকের জন্ম এখন কিভাবে দিতে পারেন। আপনারা চাইলে আমার ওয়েবসাইটে গিয়ে labonykitchen.co.uk সেখানে গিয়ে অর্ডার করতে পারেন। অর্ডার করার ঠিক 8 থেকে 9 দিন পরই আমি পোস্ট করব রুট করে, কারণ শিকড়গুলো বের করে আমি আপনাদের দিব। আমি চাচ্ছি না যে আপনাদের কাছে শুধু এই গাছগুলো পাঠাই আপনারা শিকড় করেন, এতে করে সময় লেগে যাবে বা আপনাদের কাছে হয়তোবা জিনিসটা ভালো হবে না। আমার কাছে যেহেতু কিছুটা শিকড় বের হয়ে আছে, এগুলোকে আমি শিকড় করে তারপর আপনাদের কাছে দিতে চাচ্ছি। আপনারা সরাসরি সেটাকে মেন মাটি বা পটে দিয়ে দিতে পারেন। সারা বছর আপনারা এখান থেকে খেতে পারবেন। বিদায় নিচ্ছি আজকের মতন। আল্লাহ হাফিজ।